দক্ষিণবঙ্গে তেড়ে ফুড়ে আসছে নিম্নচাপ। সপ্তাহান্তে প্রবল বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। কবে কোথায় নামবে বর্ষার ধারা, দিনক্ষণ জানালো হাওয়া ভবন। জুন মাসের শেষে বৃষ্টির কিছুটা দাপট দেখা গেলেও দক্ষিণবঙ্গে আর দেখা মেলেনি তার। ফলে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির ব্যাপক ঘাটতি দেখা দিয়েছে। আর সেই কারণে একদিকে যেমন চাষাবাদের কাজে সমস্যা হচ্ছে, ঠিক তেমনই গরম কমছে না। তবে ফের আবহাওয়া নিয়ে হাওয়া অফিসের তরফ থেকে একটি সুখবর পাওয়া গেল। হাওয়া অফিসের তরফ থেকে জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্তের অবস্থান লক্ষ্য করা গিয়েছে। আর তার জেরে মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, খুব দ্রুত দক্ষিণবঙ্গ জুড়ে জেলায় জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হতে পারে। আশা করা হচ্ছে বুধ ও বৃহস্পতিবার থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখা দেবে এবং শুক্রবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে এবং সেই কারণেই নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তারা আরও জানিয়েছেন, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে উনিশে জুলাই একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাব সবচেয়ে বেশি উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ওড়িশা সংলগ্ন উপকূলে পড়তে পারে বলে হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গেও বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। তাদের দাবি, নিম্নচাপের প্রভাবে শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকার পাশাপাশি পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা ও সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। সেই সাথে একুশে জুলাই কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে হাওয়া office. Bureau report, talk to time.